ঢাকা মাওয়া হাইওয়ে পদ্মা সেতুর কারণে যেটা আরও ব্যস্ত। রাজধানী থেকে দক্ষিণ পশ্চিমে যেতে এই সড়কেই গড়ে উঠছে নতুন একটি রেল স্টেশন, যার অবস্থান মুন্সিগঞ্জের সিরাজদি খানের নিমতলায়। রেল স্টেশনের পাশেই নিমতলা বাজার, যেটা এখন আরও জমজমাট। দোকানপাট, মার্কেট থেকে শুরু করে আছে বিভিন্ন ব্যাংকের শাখা, গড়ে উঠেছে সেখানে হাসপাতালও।
পরিবর্তন হয়েছে। উন্নয়নের এই সাথে সাথে কিন্তু জায়গার মূল্য মানুষের বৃদ্ধি পেয়েছে।
রেল স্টেশনটির পাশেই গড়ে উঠছে পরিকল্পিত শহরও। চোখে পড়বে মডার্ন গ্রিন সিটির মতো দৃষ্টিনন্দন আবাসন প্রকল্প সহ আট দশটি আবাসন উদ্যোগ, যেখানে আগ্রহ বাড়ছে মানুষের।
আরও বেশ কিছু প্রজেক্ট আমরা দেখেছি, তা সেই তুলনায় এটা আমার কাছে মনে হলো অনেক বেশি ভিজিবল এবং তারা যথেষ্ট আন্তরিক এবং সম্ভবত অন টাইমে তারা হ্যান্ড ওভার করতে পারবে। সার্বিক ব্যবস্থাপনা অত্যন্ত চমৎকার। তারা এইভাবে যেভাবে পরিবেশটা তৈরি করেছে, যেভাবে সাজিয়ে নিয়েছে, আমার মনে হয় যে কোনো মানুষই আকৃষ্ট হবে।
আমরা আসলে মাওয়া তো এখন অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের দেখে মনে হয়েছে যে এইদিকে আসলে ফিউচার ইনভেস্টমেন্ট করার মতো। এইদিকে যেহেতু ঢাকার ফ্ল্যাটের দাম বা জমির দাম অনেক বেশি, হয়তো এদিকের জায়গাগুলা পূর্বাচল বা মাওয়ার এদিকটাও এখন বেশ ভালো ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমরা কিছু জায়গা দেখলাম এদিকে, তো এই যে মডার্ন গ্রিন সিটি এদের এখানেও আসলাম, তো এদের অনেক গোছানো।
মডার্ন গ্রিন সিটি এখানে তারা খুব ভালো ডেভেলপ করছে। আসলে হাউজিং বিজনেসটা হচ্ছে স্বপ্ন বিক্রি করে, একটা এরিয়া তারা সিলেক্ট করে, সিলেক্ট করে তারপরে তারা বিক্রি করে, জমি ভাড়া নেয়, সাইনবোর্ড দেয়, বিভিন্ন কিছু করে আর কি। তো আমি যেহেতু এই ব্যবসার সাথে জড়িত আছি, আমার ছোট্ট একটা ডেভেলপার কোম্পানি আছে, তো আমরা অনেক কিছু যাচাই বাছাই করে দেখলাম যে মডার্ন গ্রিন সিটি এরা প্রথমে জমি কিনছে, পরে বালুদা ভরাট করছে, তারপরে বিক্রিতে আসছে, মানে অলমোস্ট এটা হ্যান্ডওভার প্রজেক্টের মতোই। তো এই জন্য আমি বেশ কিছু প্লট এখানে কিনেছি, বা আরও বড় বড় কোম্পানি এখানে আসছে, বিচারপতি এক গ্রুপ আসছে, বঙ্গ মার্কেটের কিছু লোক, একটা টিম আসছে। এখানে কিন্তু দেখবেন আপনি ভিতরে বিল্ডিংয়ের কাজও চলতেছে। তো সব কিছু মিলে এটা একটা খুব ভালো ফিউচারে মডার্ন একটা সিটি হবে। তো এই প্রত্যাশায় আসলে আমার প্লট কিনা।
পিছিয়ে নেই প্রবাসীরাও, তারাও এখানে প্লট কিনছেন, প্রস্তুতি নিচ্ছেন বাড়ি নির্মাণের।
যে অন্যান্য জায়গায় আমি প্লট কিনেছি, কেনার পরে আসলে ওরা স্বপ্ন বিক্রি করছে তখন, আর এটা পাওয়ার জন্যে অনেক মানুষের চোখে পানিও দেখছি। কিন্তু মডার্ন সিটিতে দেখতেছি যে এখানে এরা স্বপ্ন বিক্রি করে না, এরা আসলে বাস্তব বিক্রি করে। তো আমারও এখানে প্লট আছে, তিন চারটে প্লট আছে আমার এখানে। আলহামদুলিল্লাহ আমরা খুব হ্যাপি এই মডার্ন গ্রিনের সিটিতে ইয়ে প্লট কিনে। আমি আসলে বসবাস করি ইউএসএ নিউ জার্সিতে। তো আমারও ভাইদের আহ্বান থাকবে তারা যেন এই মডার্ন গ্রিন সিটিতে আসে, এগুলো দেখলে তাদের ভালো লাগবে এবং তারা কিনবে।
মাটি ভরাট, পানি, বিদ্যুৎ সংযোগের কাজ শেষ হওয়ায় শুরু হয়েছে ভবন নির্মাণের কাজও।
মডার্ন গ্রিন সিটি চেষ্টা করতেছে যে সময় মতো সময় মতো সঠিক সময় সঠিক প্রোডাক্টটা আর সঠিক প্লটটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আর আসলে এরকম একটা কোম্পানিতে কাজ করে আমি নিজেকেও গর্ববোধ গর্বিত মনে করতেছি। এখানে আপনার যারা প্লট অনেকেই যারা কিনেছেন তাদেরকে আমি প্লটটা হ্যান্ড ওভার করে দিয়েছি, ওনারা বাড়ি ঘরের কাজ ধরছে। আপনার যেমন একটা কোম্পানির নামই বলি, আর্কিডিয়া নামে একটা কোম্পানি আছে এখানে, ওনারা আমার মাধ্যমে এখানে এসেছে। তো ওনাদের সময় মতো আমরা আপনার প্লটটা বুঝিয়ে দিয়েছি এবং ওনারা সময় মতো ওনাদের কমিটমেন্ট অনুযায়ী ওনারা আবার বিল্ডিংয়ের কাজও ধরেছে অলরেডি। আপনি গেলে দেখবেন দুইশো পঞ্চাশ নম্বর প্লটটা, ওই প্লটটায় পাইলিংয়ের কাজ কাজ অলরেডি শেষ, ওনারা কিছুদিনের মধ্যেই বাকি কাজ শুরু করবে।
আমাদের প্রজেক্টের বয়স তিন বছরেরও কম। এই সময়ের মধ্যে আমরা অলরেডি চারশো বিঘার মতো ডেভেলপ করে ফেলছি। আমরা প্লট রেডি করেছি এবং আমাদের অলরেডি কাস্টমাররা তারা বাড়ি করতেছে আমাদের প্রজেক্টে। তা এই স্বল্প সময়ের মধ্যে একটা ট্রুলি প্রজেক্ট বলতে যেটা বোঝায়, একটা ল্যান্ড প্রজেক্টে যে ফ্লেভার অথবা যে জিনিসগুলো একজন কাস্টমার চিন্তা করে প্রজেক্টে থাকবে, এই জিনিসগুলো আমরা এনশিওর করেছি। তা আপনাদের সবাইকে বলবো kindly modern green city visit করবেন। এটা জাস্ট নিমতলা রেল স্টেশনের ঠিক বিপরীত পাশে। তা কমার্শিয়ালি এই জায়গাটা অনেক ভ্যালু আছে এবং আমরা খুব দ্রুত ডেভেলপ করতেছি। আশা করি আপনি যে পরিমাণ বিনিয়োগই করেন অথবা যেটাই বিনিয়োগ করেন, আপনার বিনিয়োগটি শতভাগ নিশ্চিত এবং নিরাপদ। এবং ইনশাআল্লাহ যদি মডার্ন গ্রিন সিটি ফ্যামিলির সাথে থাকেন, এটা আপনার জীবনে একটা ভালো বিনিয়োগ হবে।
আবাসন প্রকল্পের ভিতরে গড়ে ওঠা বিনোদন কেন্দ্রগুলোও হয়ে উঠছে বড় আকর্ষণ কেন্দ্র। শিশুদের জন্য পার্ক, আধুনিক সুযোগ সুবিধা সহ থাকা খাওয়ার ব্যবস্থাও, সব মিলে নতুন শহর গড়ে তোলার চেষ্টা এখন উদ্যোক্তাদের।
এখানে অনেক বড় বড় কোম্পানি এই মাওয়া রোডের দুই পাশে অনেক আবাসন প্রকল্প করতেছে। সেক্ষেত্রে আমি চিন্তা করছি যে অবশ্যই তাদের থেকে যদি আমি একটু বেটার সুবিধা ক্লায়েন্টকে না দেই, তাহলে আমার প্রজেক্ট ডেভেলপ করতে কষ্ট হয়ে যাবে। তার জন্য আমি যেটা করছি, আমি একশো ফিট রাস্তা রাখছি, ষাট ফিট, চল্লিশ ফিট, যেটা নাকি এই ঢাকা মাওয়া রোডে খুব কম প্রজেক্টেই এত বড় রাস্তা আছে, যেটা নাকি আমি করছি। এবং আমি শুধু বলার মধ্যেই না, আমি অলরেডি এগুলা করেছি এবং একটা পার্ক করেছি, রেস্টুরেন্ট করেছি, রিসোর্টের মতো করছি এবং আমাদের ইউনিভার্সিটি করার জন্য আলোচনা হয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল, ইতিমধ্যে খেলার মাঠ অলরেডি করেছি, সুইমিং পুল কাজ চলতেছে।
তো নাগরিক সুবিধা যেগুলা, এগুলা মানে অনেক কোম্পানি বলে, আর আমি এটা অলরেডি করেছি এবং বাকিগুলা করতেছি। প্রাইসটা অন্য কোম্পানির থেকে আমাদেরটা কম। তো আমাদের প্রাইসটা আসলে এরকম যে আমরা রাস্তাঘাট একটু বড় রাখছি, এই জন্য আমাদের জায়গাটা বেশি লাগছে। হ্যাঁ, আর আমরা প্লটটা তিন কাটা তিন কাটাই দিচ্ছি, পাঁচ কাটা পাঁচ কাটাই দিচ্ছি, রাস্তা আমাদের মধ্যে আছে। তো সেক্ষেত্রে অন্য অন্য কোম্পানি থেকে আমাদের প্রাইসটা কমই। অনেক ডেভেলপার কোম্পানি আমাদের এখানে প্লট কিনছে, কিনে তারা কয়েকজনে পাইলিং করছে এবং বিল্ডিংয়ের নকশার জন্য অনুমোদনের জন্য জমা দিতেছে। তারা এখানে ডেভেলপাররা বিল্ডিং করতেছে, আমরাও বিল্ডিং করছি। আবার অনেক যারা এই ক্লায়েন্ট তারাও এখানে বিল্ডিং করতেছে। আমাদের সবচেয়ে বড় একটা সুবিধা মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে পাইছি, সেটা হলো যে আমাদের প্রজেক্টের একজ্যাক্টলি অপোজিটেই নিমতলা রেল স্টেশন। এটা আমাদের একটা বড় পাওয়া। আর এই রোডে আমি যতটুকু জানি যে পরিকল্পিতভাবেই এই শহরটা গড়ে তোলা হবে। এনিহাও যার যেমন ইচ্ছা সেটা করতে পারবে না। আর যদি পরিকল্পিতভাবেই হয় তাহলে এটা একটা নতুন শহর এবং খুব সুন্দর একটা শহর হবে।
এখানকার যে বদলে যাওয়া দৃশ্যপট, সেই দৃশ্যপট শুধু এখানকার মানুষের জীবনমান উন্নয়নের সম্ভাবনাই তৈরি করছে না, তৈরি করছে এখানকার অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও নতুন মাত্রা। Golam Kadir Robu, A T N news, modern green city, Nimtala, Sirajdikhan, Munshiganj.